আজকের যে সেটিংটা আপনাকে শিখামু, এই সেটিংটায় প্রতিদিন 1000 থেকে 2000 ফলোয়ার বাড়বো। 1000 থেকে 2000, কি মনে করেন যে সেটিংটা আজকে আপনাকে শিখামু, খালি ফলোয়ার আর ফলোয়ার, খালি ফলোয়ার ঝড়ের গতিতে এমন ফলোয়ার বাড়বো, মনে করেন ফলোয়ারে একবারে আমনের পুরো পেজ ভরে যাবে ফলোয়ারে। যে সেটিংটা আজকে আপনাকে কম, সেটিংটা আজকে আপনাকে ভিডিও লাস্টে কম। আজকে যে কথাগুলো আছে এই কথাগুলো শোনেন। এখন আপনি কেমনে এত ফলোয়ার কইতে পারেন, কী রে ভাই এত ফলোয়ার বাড়বো? কিটি কিটি ফলোয়ার না, কিটি কিটি না, প্রতিদিন 2000 3000 ফলোয়ার বাড়বো। যে সেটিংটা আজকে আপনাকে কমু আমি, যে সেটিংটা আজকে আপনাকে কমু, এই সেটিংটা আজকে প্রতিদিন 2000 3000, এমন আছে 5000 ফলোয়ারও বাড়তে পারে। হ্যাঁ, প্রতিদিন। কোন ভাই কেমন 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 5000 ফলোয়ার বাড়বো? এত ফলোয়ার বাড়বো? হ্যাঁ, 5000 কেমন আছে, প্রতিদিন 10,000 ফলোয়ার বাড়বো প্রতিদিন। এমন আছে 15,000 ফলোয়ার ডেলি বাড়বো, ডেলি প্রতিদিন 15,000 16,000 ফলোয়ার বাড়বো। সেটিংটা কি ভাই? সেটিংটা হইল আপনার ভিডিওর কোয়ালিটি। ভাই ভিডিওর কোয়ালিটি কেমন? যেমন বর্তমানে আপনারা নিজের ট্রেন্ডিংয়ে আনতে হইব, ট্রেন্ডিংয়ে। যেমন ওই যে এটাই বাস্তব, ওই লোকটার নাম কি কন দেখি, নাম জানেন আপনারা? জানেন না। সে কিন্তু বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে। তার পরিস্থিতি আপনার আনতে হইব, তার জায়গায় আপনার আনতে হইব। তাইলে আপনার ডেলি 3000 4000 5000 10,000 ফলোয়ার বাড়বো। সে কেমনে আইছে? সে তার ভিডিওর মাধ্যম, ভিডিওর কোয়ালিটি, ভিডিওর মহব্বত, ভিডিওর ভিতরে একটা রসকস ভালোবাসা তার ভিডিওর ভিতর আছে। তার ডেলি 10,000 15,000 20,000 ফলোয়ার বাড়ে, না আইলেও 15,000 ফলোয়ার ডেলি বাড়ে। কি লেগে জানেন? হ্যাঁ, তার ভিডিওর ভিতর মজা আছে, তার নিজের ট্রেন্ডিংয়ের ভিতরে লইছে, নিজের একটা ট্রেন্ডিংয়ের ভিতরে লইছে। সে একটা ভাইরাল পারসন, মানে সে ভিডিও ছাড়ে, প্রতি ভিডিওতে তার 1000 1500 ফলোয়ার আসে সাথে সাথে। তো এর জন্য প্রতিদিন তার, আমি নিজের প্রমাণ ডেলি চেক করি তারে, আমি ডেলি 10,000 12,000 15,000 ফলোয়ার আসে ডেলি ডেলি। হ্যাঁ, রিপন ভিডিও, তার নাম কি? রিপন ভিডিও। সে একটা ভালো একটা জায়গায় নিয়ে গেছে তারে, এর জন্য তার ডেলি কত ফলোয়ার বাড়ে? 15,000 10,000 12,000 ডেলি তার ফলোয়ার বাড়ে। এর জন্য কই আপনার ভিডিওর কোয়ালিটি ভালো করে নিজেরে ভালো করে ফুটাই নেন, আপনার ফলোয়ার বাড়বো 100%।